প্রাচীন ব্যাবিলনের বিস্তীর্ণ প্রান্তরে টাইগ্রিস নদীর তীরে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল উর নগরী। সেই জনপদ কেবল ইট পাথরের গড়ন মনে, এটি ছিল রাজনৈতিক অহংকার আর অন্ধ মূর্তি পূজার অন্ধকারে ঘেরা। এই সাম্রাজ্যের শাসক নমরুদ নিজের ক্ষমতার দম্ভে এতটাই অন্ধ হয়ে গিয়েছিলেন যে নিজেকে জীবন্ত আল্লাহ বলে দাবি করতেন। তার অহংকার কেবল মানুষকে শাসন করত না, প্রকৃতির ওপরও নিজের ক্ষমতা দেখাতে চাইত। এই অন্ধকারের মাঝে জন্ম নিলেন ইব্রাহিম আলাইহিসসালাম, যার হৃদয় ছোটবেলা থেকেই আল্লাহর পক্ষ থেকে সত্যের জ্ঞান ছিল। ইব্রাহিমের পিতা আজর নিজে মূর্তি নির্মাতা এবং মূর্তি পূজার প্রধান নেতা। ছোট ইব্রাহিম বারবার প্রশ্ন করত,
এই জড় মূর্তিগুলো কিছুই পারে না, কথা বলে না, সাহায্যও করতে পারে না, তাহলে দেবতা কিভাবে হবে?
ইব্রাহিম একাই একত্ববাদের বাণী প্রচার করতে শুরু করলেন। যখন তিনি প্রকাশ্যে নমরুদের অসত্য দাবি প্রত্যাখ্যান করলেন, তখন রাজা তাকে বিচারের মুখোমুখি করলেন। নমরুদ দুই বন্দীকে সামনে এনে একজনকে মুক্তি দিলেন এবং অন্যজনকে হত্যা করলেন, দাবি করে, আমি জীবন দিই, আমি মৃত্যু ঘটাই। কিন্তু ইব্রাহিম নমরুদের এই অহংকারী যুক্তিকে উপেক্ষা করে বললেন,
আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদয় করেন, তুমি পারলে একে পশ্চিম দিক থেকে উঠিয়ে দেখাও।
নমরুদ চুপ হয়ে গেল। তার সমস্ত অহংকার মুহূর্তে ভেঙে পড়ল। এই পরাজয় তার ক্রোধকে আরও বাড়িয়ে দিল। ইব্রাহিম বুঝলেন, কেবল যুক্তি দিয়ে এই জনতাকে সত্যে আনানো সম্ভব নয়। তাই তিনি এক কঠিন পরিকল্পনা করলেন। বার্ষিক উৎসব চলাকালীন জনতা শহরের বাইরে গেল, তখন ইব্রাহিম মন্দিরে প্রবেশ করলেন। মন্দিরের সামনে রাখা নৈবেদ্য দেখে তিনি ব্যঙ্গ করলেন, কি ব্যাপার, তোমরা কথা বলছ না কেন, খাচ্ছ না কেন? এরপর একটি ধারালো কুড়াল তুলে মন্দিরের সমস্ত ছোট মূর্তি চূর্ণ বিচূর্ণ করলেন। তবে সবচেয়ে বড় মূর্তিটিকে অক্ষত রেখে তার কাঁধে কুড়াল ঝুলিয়ে দিলেন। উৎসব থেকে ফিরে জনগণ মন্দিরের ধ্বংসযজ্ঞ দেখে চরম ক্ষুব্ধ হল। তারা চিৎকার করে বলল, কে আমাদের দেবতাদের এমন করেছে? ইব্রাহিম সান্ত্বনামূলক ভঙ্গিতে বললেন,
তোমার মুখ্য প্রতিমাকে জিজ্ঞেস করো, যদি সেই কিছু বলতে পারে।
জনগণ লজ্জায় চুপচাপ হয়ে গেল। তারা জানত এই জড় বস্তুগুলো কিছু বলতে পারবে না। জনতার চিৎকার এবং নমরুদের অনুমোদনে ইব্রাহিমের জন্য চূড়ান্ত রায় ঘোষণা করা হল, তাকে পুড়িয়ে দাও। শহরের বাইরে বিশাল গর্ত খনন করা হল, কাঠ ও জ্বালানিতে ভর্তি। টানা তিন দিন আগুন জ্বালানো হল। শিখা আকাশে ছুঁতে চাইছিল। ইব্রাহিমকে ক্যাটাপল্টে স্থাপন করা হল। ঠিক সেই মুহূর্তে আল্লাহর নির্দেশে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম উপস্থিত হলেন। তিনি জিজ্ঞাসা করলেন,
হে ইব্রাহিম, তোমার কি কোনো প্রয়োজন আছে?
আমি কি তোমাকে সাহায্য করব?
ইব্রাহিম দৃঢ়তার সঙ্গে উত্তর দিলেন,
হ্যাঁ, তবে তোমার কাছে নয়। আমার নির্ভরশীলতা শুধু আল্লাহর উপর।
ক্যাটাপল্ট থেকে আগুনের দিকে নিক্ষেপের ঠিক আগে ইব্রাহিম উচ্চস্বরে ঘোষণা করলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনিই সর্বোত্তম কর্মবিধায়ক। আল্লাহই যথেষ্ট।
অলৌকিকভাবে আগুন তার জন্য শীতল ও শান্তিময় হয়ে গেল।
এটা কিভাবে সম্ভব?
জনতার চোখে প্রচণ্ড অগ্নিশিখা দেখা গেল, কিন্তু ইব্রাহিম অক্ষত, শান্ত এবং সুস্থ অবস্থায় ছিলেন।
আগুন তাকে পোড়াচ্ছে না।
তার শৃঙ্খলগুলিও ধ্বংস হয়ে গিয়েছিল। হাজার হাজার মানুষ এই দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে চিৎকার করল, অবিশ্বাস্য, আল্লাহই তাকে বাঁচিয়েছেন। নমরুদ রাগে ফুঁসতে থাকলেও তার অহংকার জনগণের সামনে অক্ষম প্রমাণিত হল। ইব্রাহিম তার স্ত্রী সারা ও ভাতিজা লুত আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে সিরিয়া ও ফিলিস্তিনে হিজরত করলেন। ইব্রাহিমের এই অগ্নি পরীক্ষা মানবজাতিকে শিখিয়েছে, জাগতিক শক্তি যতই বিশাল হোক না কেন, আল্লাহর ইচ্ছার সামনে তা তুচ্ছ, এবং যে শাসক আল্লাহকে অস্বীকার করে তার পতন অনিবার্য। ইব্রাহিমের এই অলৌকিক মুক্তি বিশ্বাস ও পরম নির্ভরতার চিরন্তন প্রতীক হয়ে রইল।